নতুন ব্লক সভাপতির নাম ঘোষণাকে কেন্দ্র করে সমগ্র ব্লক জুড়ে গোষ্ঠী কোন্দলে জেরবার তৃণমূল। এক গোষ্ঠীর হাতে আক্রান্ত হতে হচ্ছে অপর গোষ্ঠীর নেতাকে। ঘটনাটি ঘটেছে উত্তর চব্বিশ পরগনার শাসনের বারাসাত দু নম্বর ব্লকে। অভিযোগ, বারাসাত দু নম্বর ব্লকের নবনিযুক্ত তৃণমূলের সভাপতি মনিরুল ইসলাম, তার ভাই আমিনুল ইসলাম তথা দাদপুর অঞ্চলের তৃণমূল কংগ্রেসের সভাপতি, তিনি দল বল নিয়ে অতর্কিতে আক্রমণ চালান বারাসাত দু নম্বর পঞ্চায়েত সমিতির প্রাক্তন সভাপতি তথা তৃণমূল কংগ্রেসের প্রবীণ নেতা ইফতিকার উদ্দিনের ওপর। এমনকি আমিনুল বাহিনীর হাতে আক্রান্ত হতে হয় বেশ কয়েকজন কর্মীকে। এছাড়াও বর্ষিয়ান তৃণমূল নেতা ইফতিকার উদ্দিনকে নানাভাবে নিগ্রহ করা হয় বলে অভিযোগ। অভিযোগ দায়ের করা হয় শাসন থানায়। পুলিশ তদন্ত শুরু করেছে এই ঘটনার। মাসখানেক আগে দলীয় নির্দেশে বারাসাত দু নম্বর ব্লকের নবনিযুক্ত সভাপতি হিসাবে দাদপুর অঞ্চলের প্রধান মনিরুল ইসলামের নাম ঘোষণা করা হয়। কিন্তু বারাসাত দু নম্বর ব্লকের অধিকাংশ মানুষ এই মনিরুল ইসলামকে মেনে নিতে রাজি নন। তাদের দাবি, ব্লক তৃণমূলের সভাপতি হিসাবে মনিরুল ইসলাম সম্পূর্ণ অযোগ্য। যোগ্য কাউকে সভাপতি করা হোক, না হলে প্যানেল বাতিল করে কমিটি গঠন করা হোক। এখান থেকেই বারাসাত দু নম্বর ব্লকের তৃণমূলের অন্দরমহলে অশান্তির সূত্রপাত, যা এখন বাম আমলের মজিদ শাসনকেও হার মানিয়ে দিয়েছে শাসনে তৃণমূল। এভাবে চলতে থাকলে আগামী নির্বাচনে শাসনে ঘাসফুল শিবিরে যে বড় বিপর্যয় ঘটতে পারে তা বোধহয় বলার অপেক্ষা রাখে না, এমনটাই মত রাজনৈতিক মহলের। বিষয়টি জেলা ও রাজ্য নেতৃত্ব জেনেছে। তবে সূত্রের খবর, খুব শিগগিরই বারাসাত দু নম্বর ব্লকের নেতৃত্বে বড় রদবদল হওয়ার সম্ভাবনা রয়েছে বলে জানা গেছে। আসুন শুনে নেওয়া যাক কি ঘটেছিল বর্ষিয়ান নেতা ইফতিকার উদ্দিনের সঙ্গে। শাসন থেকে নিজস্ব প্রতিনিধি, Biswa Darbar সংবাদ।
হবে। আমার গোলাবাড়ি বাজারে যে নিজস্ব অফিস আছে সেখানে আমার বন্ধুদের সঙ্গে বসেছিলাম। তো আমাদের আঞ্চলিক নেতা এবং দলের সভাপতি আমিনুল ইসলাম এবং হঠাৎ করে আমরা অফিসে প্রবেশ করে প্রবেশ করে আমাকে অত্যন্ত উত্তেজিতভাবে প্রশ্ন করতে থাকে যে বর্তমান যে প্যানেল আউট হয়েছে বারাসাত ব্লক টুতে আমাদের দলের, সেটাকে মান্যতা দিচ্ছে না কেন এবং আমরা অন্য জায়গায় মিটিং মিছিল করছি কেন আলাদা প্যানেলে। আমি তাকে বোঝানোর চেষ্টা করি যে আমাদের দলের অভ্যন্তরেই আমরা প্রতিবাদ করছি এবং দলের শীর্ষ নেতৃত্বদেরকে এই বিষয়ে আমরা জানিয়েছি, তারা অবগত আছেন। আমার কোনো উত্তরই সে শুনতে চাইছিল না। সে আমাকে ধমক চমক এইসব দিয়ে আমাকে স্তব্ধ করে দেওয়ার চেষ্টা করেছিল এবং তারপর ওর সঙ্গে যে পনেরো কুড়ি জন ছেলে এসেছিল, আমার অফিসে যারা ছিল সেই সময় প্রত্যেককে শারীরিকভাবে আঘাত করে অফিস থেকে বের করে দেয়। এই গোটা ঘটনাটাকে আমরা আইসি শাসনকে জানানোর জন্য এসেছি।
আপনাকে
আগামী দু হাজার ছাব্বিশে নির্বাচনে বারাসাত দু নম্বর ব্লকে একটা এফেক্ট পড়তে যাচ্ছে, তাই আপনার কাছে অনুরোধ, আপনি বিষয়টা দেখবেন।
আপনার থানার দ্বারস্থ হন।
আমরা শাসন থানাকে লিখিত আকারে জানিয়েছি, এর ব্যবস্থা যদি কোনো মতে না হয় তাহলে আমরা আমাদের মতন দেখতে হবে কোন পথে গেলে যারা মারতে আসছে তাদেরকে রোকা যায়, সেই পথেই আমরা ব্যবহার করব।
আপনার নাম?
আমার নাম নজিবুর রহমান।